তো স্কুল দেখাচ্ছি, আমার তো খুবই আনন্দ হচ্ছে, তোমাদের কি হবে জানি না।
এখানে দেখো বড় করে একদম সেটে দিয়েছে।
হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা স্পেশালি আমার স্কুল নিয়ে অনেকজন বলেছিলে যে স্কুলটা দেখবে, তো চলো গাইস আজকে স্কুল দেখাচ্ছি। বেশি কথা বলবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হবে। আর আমার এই ফটোগ্রাফি করতে করতে একটা এমন স্বভাব হয়ে গেছে, কোথাও বেরোলে এটা আগে পরতে হয়, মানে বাইরে বেরোলেও এখন তো কোনো কাজ নেই, তবুও এটা পরে যাই, একটা স্বভাব হয়ে গেছে এমনই। তো চলো গাইস, বেশি না বকে ভিডিওটা চালু করছি, কারণ ভিডিওটা অনেক বড় হবে। দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো গাইস।
कोई आफसे हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो उड़ गए उड़ गए उड़ गए।
আর খুবই ভালো লাগবে হয়তো তোমাদের এই ভিডিওটা, কারণ তোমাদের school life এর দিনটা হয়তো মনে পড়বে যারা যারা যেতে পারো না এখন। তো লকডাউনের জন্য সবই স্কুল বন্ধ এখন, পুরো একদম মানে শুনশান। হ্যাঁ, এই স্কুলে হয়তো ভূত টুত বাস করে। তো সকাল সকাল চলে এসেছি গাইস, কারণ পরে এলে হয়তো লোক থাকতেও পারে, তাই সকাল সকাল চলে এসেছি। তো এটা আমাদের স্কুলের দর। চলো গাইস, পেছন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি গাইস, চলো পুরোটি ভালো করে। এই লম্বা দরটা আমাদের ছিল গাইস। ওখানে টঞ্চিপ পড়ে আছে, ওখানে মনে হচ্ছে 11-এর ক্লাসরুমটা এটা ছিল আমাদের। এখানে একটা খুব সুন্দর দৃশ্য মানে আছে জিনিসটা, ছোটোবেলায় ঘুরতাম এ করতাম এই জায়গাটা গাইস। তো গাইস এই ভিউটা দেখো গাইস। তো গাইস যদি কোনোদিন এরকম স্কুলে আসো, আগের স্কুলে, তো এরকম যদি কোনো জায়গা থাকে তো একটু আনন্দ করবে নিজের মতো করে, কারণ এখন এখানে কেউ নেই, একটু আনন্দ করবে, খুবই মানে ফিলটা খুবই বেটার লাগবে তোমাদের। এখান থেকে উঠে গেলে সোজা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখান থেকে উঠে গেলে অফিস রুম আছে ওপরে। এটা স্কুলটা হচ্ছে আমাদের তিনতলা, ঠিক আছে? তো দ্বিতীয় তলায় অফিস রুম আছে। তো এখানে কল টল আছে, ওইদিকে গেটটা ঘিরে দিয়েছে, না হলে দেখাতাম। তো চলো গাইস আগের দিকে দেখাচ্ছি গাইস। এখানে আমাদের আছে ফুল গাছ, ফুল গাছ আর ফুল নেই এখন।
আর কিছু কিছু মহান ব্যক্তির স্ট্যাচু আছে এখানে।
এটা ভালো করে ভিউ দেখাবো তোমাদেরকে, এখানের ভিউটা পুরো ভিউটা ভালো করে দেখাবো তোমাদেরকে। জাস্ট চলে এলাম, কিন্তু এই সাইডটাও বন্ধ, মানে ভেতরে যাওয়ার একমাত্র পদ্ধতি ওপর থেকে লাফ মারো, ওকে। তো এই দিকটা সাইকেল গ্যারেজ ছিল, আছে এখনও, একটু এগিয়ে গিয়ে মাখতে হবে। তো চলো গাইস ভেতরে যদি যেতে পারছি তাহলে একটু গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে একবার স্কুলের লুকটা দেখো গাইস, ও জাস্ট অসাম গাইস। ওখানে খিরিশতলাটা কত সুন্দর লাগছে দেখুন গাইস, মানে কি বলবো, এখানে এসে অনেকদিন পর এলাম তো, তাই একটু নিজেকে এক্সাইটেড হয়ে গেছে, ধরে রাখতে পারছি না গাইস। চলো গাইস ভেতরে গিয়ে দেখাচ্ছি। সো গাইস এখন এখান থেকে লাফ মারতে হবে ওই সাইডটায়। চলো গাইস লাফটা মারি আগে। উফ, তো চলো গাইস চলে এসেছি। এখানে ভালো করে তোমাদেরকে একটু দেখাচ্ছি, এখানে এইগুলো সিনেমাটিক শটভাবে একটু দেখাচ্ছি। চলো গাইস।
था लम्हा हमसे ना कभी, हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा हमसे ना कभी।
মানে গাইস কি বলবো, এখানে এসে খুবই আনন্দ পেলাম। প্রায় 2 বছর 3 বছর পর স্কুলে এলাম। আগে আগে আসতাম বিকেল টাইম করে, এখন তো স্কুল বন্ধ থাকে। হ্যাঁ, 1 বছর তো টোটালি মনে হচ্ছে আসিনি আমি টোটালি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করো গাইস। তো স্কুল দেখাচ্ছি, আমার তো খুবই আনন্দ হচ্ছে, তোমাদের কি হবে জানি না, আমার তো খুব আনন্দ হচ্ছে এখানে এসে। চলো গাইস, এখানে গোলাপ ফুল হয়ে আছে। এখন স্কুলটাও করে দিয়েছে যে ছেলেরা যদি কাউকে পছন্দ করে গোলাপ তুলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার বেলা এখন মানে এরকম ছিল না, পয়সা দিয়ে গোলাপ কিনতে হতো। চলো গাইস, স্ট্যাচুগুলো ভালো করে দেখেছো নিশ্চয়ই। তো চলো এখান থেকে বেরোনো যাক, বাইরের একটু ভিউটা আপনাদেরকে দেখাবো, দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। অনেক বড় ভিডিও হয়ে গেছে অলরেডি। মানে যখন স্কুলে পড়তাম হয়তো এতটা কষ্ট ছিল না, মানে প্রাচীর টপকাতে, এখন হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু খুব আনন্দ পেয়েছি। মানে এখানে যদি রোদটা না আসে না, আমি 5-6 ঘন্টা কাটিয়ে দেবো আরামসে, এরকম ভিডিও করে করে লম্বা ভিডিও করে দেবো। এখানে দেখতে পাচ্ছ স্বাধীনতা দিবস পালন হয় এখানে। তো গাইস যাদের যাদের ভিডিওটি খুব ভালো লাগছে একটা করে লাইক তো করতেই হবে। আর স্কুল দেখাচ্ছি, আগের স্কুল, যারা মানে এখন দেখছো ছোটোবেলায় অনেক কথাই হয়তো মনে পড়বে, কারণ আমারও এখানে এসে কিছু কিছু স্মৃতি মনে পড়ছে, অনেক স্মৃতি দেওয়ালে আছে, সাঁটানো আছে, একদম দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে, মানে মনেও থাকবে যেমন এখানে দেওয়ালেও একদম সেটে থাকবে। আর বেঞ্চিতে তো মানে কোনো কথা হবে না, তোমরা জানো স্কুলে পড়েছো অবশ্যই জানো। তো এখানে দেখো বড় করে একদম সেটে দিয়েছে TS, টিতে নাম কি একটা হবে, এসে নাম হবে, মানে এরা একদম লাভার, ঠিক আছে। এখানে দেখছো বেশিরভাগ আর নামটা আছে, আমাদের ক্লাসটায় বিশেষ করে আর নামে অনেক ছেলে ছিল, ঠিক আছে। আর প্লাস এস চারিদিকে লেখা আছে, একদম সাঁটিয়ে দিয়েছে। আমার নামে কি কেউ কিছু লেখেনি? এই রাহুল, কিন্তু আমি স্কুলের মধ্যে একাই ছিলাম, মানে ওই ক্লাসে আমাদের, মানে আমার ক্লাসটায় যখন আমি ছিলাম না, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার নামে কেউ ছিল না মোটামুটি, রাহুল নামে একা, রাহুল কে আছে একা। স্কুলে ছিল আরও একটা দুটো রাহুল ছিল, কিন্তু ওদের টাইটেলটা আলাদা। এখানে কোনো কি স্মৃতি আছে? এই দেখো এ প্লাস বির হোল স্কোয়ার দিয়ে দিয়েছে একদম।
একদম ছাঁটিয়ে দিয়ে গেছে এরা, এদেরকেই একদম সবাই মনে রাখবে, আমাদেরকে তো সব ভুলে গেল। আর দরজায় দরজায় ছাঁটানো আছে। আমার একটু হাইটটা মাপবো গাইস, একটু হাইটটা মাপতে হবে, অনেকদিন পর এলাম। দেখো গাইস আমার হাইট, যে যে বলছিলে যে দাদা তোমার হাইট কত, এখানেই দেখিয়ে দিচ্ছি লাইভ ডেমো। আমি দেখতে পাচ্ছি না, 5 7, 5 ফুট 7 ইঞ্চি লেখা আছে, দেখো নাম গাইস। এটা অফিস রুম ছিল, তাই ভিডিওটা হয়তো অনেক বড় করে ফেললাম, অনেক কিছুই বকে ফেললাম, জানি না কত মিনিটের হবে, 10-15 মিনিটের মনে হচ্ছে ভিডিওটা হবে। গাইস দেখো একটু মন দিয়ে, খুবই ভালো লাগবে, ছোটোবেলার কিছু স্মৃতি মনে আসবে গাইস। এই গাছটার কথা মনে পড়ে আমার এখনও সত্যি বলতে গেলে। আর এই গাছটা এখনও আছে সেই রকমভাবে, পুরো আরও বড় হয়েছে হয়তো, তো এইরকমই আছে। মানে এই গ্রীষ্মকালে তো খুবই আরামদায়ক জিনিস, টিফিনের সময় ওখানে এসেই বসতাম, বন্ধুরা মিলে আড্ডা দিতাম ওখানে এসে। এই ধারে ঘরটা হচ্ছে এখনও, কিসের জন্য হবে জানি না, হয়তো হোস্টেল আরও কোনো হতে পারে। আমাদের স্কুলে এটাই একটা দুর্বল পয়েন্ট, হোস্টেল নেই। এত বড় একটা স্কুল দেখতে পাচ্ছ, হোস্টেল নেই, হয়তো হোস্টেল হতে পারে এই সাইডটা, হয়তো এই জন্য রুমটা হয়েছে। গাইস এখান থেকে একবার ভিউটা দেখো গাইস, মানে মন জুড়ে যাবে একদম তোমাদের, সত্যি বলছি। গাইস এইখান থেকে লোকটা দেখছো তো, খুবই অসাম লাগছে গাইস, মানে কি বলবো। দেখো গাইস ভালো করে দেখাচ্ছি স্কুলটা ওই পেছনে, তো মনটা জুড়ে গেল ভাই এখানে এসে, সত্যি বলছি। এই যে সবুজ ঘাসগুলো তো এখানে মানে শিশির পড়ে গেছে, না হলে একটু বসে আমি একটু গড়াগড়ি হয়তো খেয়ে নিতাম। মানে খুবই ভালো লাগলো আমাদের স্কুলে এসে। তো তোমাদেরও ছোটোবেলার কিছু কথা হয়তো মনে পড়তে পারে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাও স্কুলের কিছু স্মৃতি কথাগুলো, কমেন্ট বক্সে সবাই ভরে দাও। যাও ছিলাম তো স্কুলে অনেক দিনই ভাবছিলাম স্কুলে একটা ভিডিও করবো 100K পরে, বা কিছুদিন পর। তোমাদের খুব ভালোবাসা পাচ্ছি, এইভাবেই সাপোর্ট করো, কিছুদিন পর হয়তো 100K হয়ে যাবে। গাইস চলো গাইস 100K-তে অবশ্যই একটা পার্টি হবে। কমেন্ট অনেক এসেছিলো ভাই তোমার স্কুলটা দেখাও, স্কুলটা দেখাও। তো গাইস স্কুলটা তো দেখে ফেলে। গাইস এখানে এসে মনে হলো সত্যি স্কুলটা যেন আমি একা রাজ করছি এখন, মানে স্কুলে কেউ নেই, চাবি টাবি থাকলে আমি ভেতরে গিয়ে পাখা চালিয়ে ঘুমোতাম। চলো গাইস প্রাচীরটা টপকাই, কথা হচ্ছে। হাঁপিয়ে গেছি, হাত টাত ব্যথা হয়ে গেছে অলরেডি। গাইস বেরিয়ে চলে এসেছি ওখান থেকে। এই যে প্রাচীরটা দেখছো, ওইখানে আমার বাইক আছে, বাইকটা দেখে ঢুকেছিলাম। ওখান থেকে লাফ মারতে গিয়ে পায়ে লাগলো একটু। এইরকম টাইপের ব্লগ আসবে গাইস, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি অবশ্যই। আর টাটা গাইস। ও হাঁপিয়ে গেছি খুব। তো চলো গাইস টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর পাড়া এসেছে তোরই আশকারায়। আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।